মাহাতির, সার্কের পুরো নাম কি?
দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা।
আচ্ছা, ইংরেজিতে এর পুরো নামটা কি জানো?
না, আমাদের বই নাই তো, তাই জানি না।
ও আচ্ছা, South Asian Association for Regional Cooperation.
O.
South Asian Association for Regional Cooperation. এসে সাউথ, এতে এশিয়ান, আরেক এতে অ্যাসোসিয়েশন, ফরের এফ সংক্ষিপ্ত রূপে নাই।
এশিয়া।
হ্যাঁ, রিজনাল, আর এর রিজনাল, আর সিতে হলো কোঅপারেশন। আচ্ছা, এর সদর দপ্তর কোথায় তুমি কি জানো?
হুম।
কোথায়?
নেপালের রাজধানী কাঠমান্ডুতে।
বাহ। আর এই সার্কের যে আটটা দেশ, আটটা দেশের নাম বলতে পারবে?
বাংলাদেশ, ভারত, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান।
হ্যাঁ। ভুটান। বাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কত সালে এটা এই প্রতিষ্ঠিত হয়েছিল?
আপনাদেরও ধন্যবাদ। স্যার, 1945 সালের ডিসেম্বর মাসে প্রতিষ্ঠিত হয়েছিল 7টি দেশ নিয়ে এবং 2007 সালে আফগানিস্তান যুক্ত হয়।
বাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ।